ফল, ফলের নাম হচ্ছে ড্রাগন। অনেক উপকারিতা। অনেকে হয়তো এটা কাটার সিস্টেম জানেন না। বিভিন্ন অনুষ্ঠানে গেলে আমার খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাদের প্রথম খাওয়াচ্ছি, আমার মাও পাশে আছে। এটা কাটার সিস্টেমটা অনেকে জানে না, তো একটু শেয়ার করতেছে যে এই ফলটা কীভাবে কাটতে হয়, কীভাবে খাইতে হয়, অনেক উপকারিতা। এটা এমনকি কুসাটাও কাজে লাগে। আমি কাটার সিস্টেম প্রথমে বিসমিল্লাহ হইয়া ভালো করে এটা ধুয়ে নেবেন। এটা প্রথম শর্ত হচ্ছে ভালো করে ধুইতে হইব, যে কোনো ফল হইলে এটা ধুইতে হয়। শুধু কাটার সিস্টেম যারা জানেন তো ভালো কথা, জানেন আর যারা জানেন না তো দেখা দিলাম যে কীভাবে ভালো করে ধুয়ে নিলেন। হ্যাঁ, যদি একটু কম ধোয়া হয়েছে, যেহেতু বাইরে থেকে আসছে লাগে বিছনা তো করেন এরা। প্রথমে এটা একটু সাইড কাটতে পারেন বা এগুলা কুসা আছে যেগুলো এইভাবে কাটতে পারেন। এইভাবে আগে ক্লিয়ার করে নিলেন, এভাবে নিতে পারেন যাতে প্লেটের মধ্যে রাখা যায় সুন্দর করে, বা যে জিনিসটার উপরে রেখে কাটবেন। এই সাইডটাকে প্রথম অংশ ধরবেন, দেখবেন যে মেইন অংশ থেকে ধরে নেই। এই যে দেখা গেল যে না আর একটু অংশ কাটা যাইব, তে আমি এইখান ধরলাম। এই এটা অনেক সময় পিঙ্ক কালারও হয়, আবার এবার সাদাও হয়। তারপরে এই সাইডটা কাটবেন, প্রথম অংশ ধরবো এইভাবে। যদি দেখি যে একটু ধরছে তাহলে বোঝা গেল যে আমি আরেকটা অংশ ধরতে পারবো। এই একটু সুন্দর করে এভাবে কেটে নিলেন, সোজা বরাবর, যেটা এইভাবে চাকুটা ছোটো ছোটো সোজা বরাবর এইভাবে কাটলেন। এটা সাদা হয়েছে অনেক সুন্দর, বোঝা যায় সাজানো গোজানো। বাস এটারে কী করবেন, এইখান থেকে তো এটা অল্প করে দিলে এটা উঠে আসবে। এই কত সুন্দর। যদি বেশি ফল হয়ে থাকে তাহলে এই চামড়া দিয়েও এটা হয়তো অন্য কোনো ভিডিওতে দেখাবো। বাস কত সুন্দর করে চলে আসলো। এই বাস এই সাইড থেকে এইভাবে ধরবেন। ফলের নাম হচ্ছে ড্রাগন। অনেক বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। এই এখন দ্বিতীয় ধাপে হচ্ছে কি, এক একজন এক এক এইভাবে কাটতে পারেন, কে এইভাবে কাটতে পারেন। তাহলে আমি সাধারণত এইভাবে কাটবো, এইভাবে রাখিয়া এই এই বিসমিল্লাহ তো অবশ্যই, যেহেতু একটা নিয়ামত। হ্যাঁ, তারপরে ছোটো এইভাবে দিলেন, এইভাবে এইভাবে বিসমিল্লাহ, এই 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 এইভাবে ধরলেন যাতে না ছিটলে। তারপরে এইভাবে এই হয়ে গেল। অনেক সময় সাদা থাকে, অনেক সময় লাল থাকে। তুমি খাই যায় না, আমার বাচ্চা প্রথম। এই বুঝছো?
চামচ দিয়ে
বিসমিল্লাহ। একটা ছেলে একটা মেয়ে, আগে কন্যা সন্তান। বিসমিল্লাহ বাবা গো, বিসমিল্লাহ গো। স্বাদ লাগছে? মজা? হুম, আচ্ছা।
তারে ওটার ভিতরে আর দেও,
বাহ বাবা, এটা নাও,
এমনি খাইতে পারতো না।
আর একটু ছোটো করে দিও, ছোটো।
ওটার ভিতরে দে, ওটার ভিতরে দে।
এটা ভিতরে পরে দিবে। হুম, বিসমিল্লাহ নাও, বিসমিল্লাহ।